নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদের শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
কাকুলিয়া ফরেস্ট রেঞ্জের উদ্যোগে 76তম ব্লক ভিত্তিক বন মহোৎসব পালন। কলেজ ইউনিফর্ম পরে না আসায় খণ্ডযুদ্ধ কৈলাসহর কলেজে। হরিণার জালিতা ছড়িতে উদ্বোধন হল মনু ব্লক কংগ্রেস ভবনের। সাবরুমের ভারত সংঘ ক্লাবের শারদোৎসবের খুঁটি পুজো হল সোমবার। জনজাতি গৌরব দিবসে 9 আগস্ট আগরতলায় হবে জনজাতি মোর্চার প্রকাশ্য সমাবেশ।
জনজাতি গৌরব দিবস উপলক্ষে আগামী 9 আগস্ট আগরতলার অনুষ্ঠিত হবে প্রকাশ্য সমাবেশ। এই সমাবেশকে সফল করার লক্ষ্যে চণ্ডীপুরে অনুষ্ঠিত হল প্রস্তুতি বৈঠক।
আগামী 9 আগস্ট জনজাতি গৌরব দিবস। এই দিবসকে যথাযোগ্য মর্যাদায় পালন করতে ইতিমধ্যেই বিজেপি জনজাতি মোর্চা ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে সবকিছু কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। 9 আগস্ট জনজাতি মোর্চার রাজ্য কমিটির পক্ষ থেকে আগরতলায় এক বিশাল ঐতিহাসিক প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশে গোটা রাজ্যের জনজাতির অংশগ্রহণ করবেন। সংবাদের সমাবেশকে সাফল্যমণ্ডিত করতে রাজ্যের 60টি বিধানসভা কেন্দ্রে প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এরই অঙ্গ হিসেবে জনজাতি মোর্চা ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের পঞ্চমনগর স্কুলে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মন্ত্রী টিঙ্কু রায় ছাড়া উপস্থিত ছিলেন জনজাতি মোর্চার ঊনকোটি জেলা কমিটির সভাপতি পূর্ণমোহন দেববর্মা, বিজেপি ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল কর, জনজাতি মোর্চার ঊনকোটি জেলা কমিটির সহসভাপতি স্মৃতি দেববর্মা, জেলা কমিটির সদস্য কার্তিক দেববর্মা, জনজাতি মোর্চার রাজ্য কমিটির সদস্য জোসেফ দারলং, ঊনকোটি জেলা পরিষদের সদস্য অহিরানী দেববর্মা, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিনয় সিংহ, চণ্ডীপুর মণ্ডলের সভাপতি পিন্টু ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব।
কলেজ ইউনিফর্ম পরে কলেজে না আসাতে এক কলেজ ছাত্রকে কলেজ থেকে চলে যাওয়ার কথা বলা নিয়ে উত্তপ্ত কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় চত্বর।
কলেজ ছাত্র কলেজ ড্রেস পরে না আসায় কলেজ থেকে চলে যাওয়ার কথা বলতেই উত্তপ্ত কলেজ চত্বর। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কলেজ চত্বরে পুলিশ এবং টিএসআর বাহিনী। ঘটনা কৈলাসহর কলেজে। এই ঘটনায় কলেজ চত্বরে থমথম পরিবেশ। অভিযোগের তীর কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে। উল্লেখ্য, কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পাঠরত ছাত্রছাত্রীরা অনেকদিন ধরেই কলেজ কর্তৃপক্ষকে লিখিতভাবে এবং মৌখিকভাবে জানিয়েছিল, কলেজে চলাকালীন সময় কলেজ ছাত্রছাত্রীদের ড্রেস পরা বাধ্যতামূলক করা হোক। এছাড়া প্রায় সময় কলেজ চলাকালীন সময়ে কলেজে বহিরাগত যুবকরা প্রকাশ্যে ঘোরাফেরা করে। এর ফলে কলেজের পরিবেশ বিঘ্নিত হয়। এসব ব্যাপারে কলেজ কর্তৃপক্ষ সম্পূর্ণ উদাসীন ভূমিকা পালন করছে বলে জানান কলেজ ছাত্ররা। 28শে জুলাই সোমবার দুপুরে এমনই এক কাণ্ড ঘটে কলেজে। কলেজের প্রথম সেমিস্টারের ছাত্র আশরাফুল ইসলাম ড্রেস না পরে কলেজে আসার পর কলেজের সিনিয়র ছাত্ররা আশরাফুল ইসলামকে কলেজ থেকে চলে যাওয়ার কথা বলার পর আশরাফুল কলেজের গেটের বাইরে গিয়ে বহিরাগত যুবকদের খবর দিয়ে কলেজ চত্বরে নিয়ে আসে। বহিরাগত যুবকরা কলেজ চত্বরে আসা মাত্রই কলেজের সিনিয়র ছাত্ররা গেট বন্ধ করে দিলে বহিরাগত যুবকদের সাথে কলেজের সিনিয়র ছাত্রদের বাকবিতণ্ডা শুরু হয়। এসব শুনে কৈলাসহর থানা থেকে প্রচুর পুলিশ ও টিএসআর বাহিনী কলেজে আসার পর বহিরাগত যুবকরা চলে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ। তবে কলেজ চত্বরে এই পরিবেশ সৃষ্টিতেই কলেজ কর্তৃপক্ষের দাবি করেছে ছাত্রছাত্রীরা। এই ঘটনার পর কলেজের এবিভিপি ইউনিট থেকে কলেজ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে 28শে জুলাই ফের কলেজ কর্তৃপক্ষের লিখিতভাবে জানিয়ে দেওয়া হয় যে কলেজের ড্রেস পরে বাধ্যতামূলক করা হোক এবং বহিরাগত যুবকরা যেন কলেজ চত্বরে না আসে, এর জন্য বিহিত ব্যবস্থা গ্রহণ করতে হবে। কলেজ অধ্যক্ষ ছুটিতে থাকায় কলেজ কর্তৃপক্ষের মতামত জানা যায়নি।
অনেক, মানে প্রায় প্রত্যেক দিন বলতে আমাদের কলেজে বহিরাগত ছাত্র সংখ্যক ঢুকে আমাদের অনেক নানান ধরনের সমস্যা তৈরি করছে। আমাদের যারা ফার্স্ট সেমিস্টার যারা এবার অ্যাডমিশন নিয়েছে, তাদেরকেও করছে, আমাদের সাথে অনেক প্রবলেম করছে, আমাদেরকে ফোন করে তারা ওয়ার্নিং দিচ্ছে। আজ কি হয়েছে, আমাদের একটা first semester student, যাকে আমরা বলেছিলাম যে ভাই, মানে আউট অফ কলেজে তুমি এসো না, আউট অফ কলেজে আসার রুলস নেই। তো হে আমরা মানে কইছে যে ঠিক আছে দাদা, মানে এরকম একটা কইয়া আমরা বাইরে গেছে। কলেজে বাইরে কি করছে, তারা ফোন করছে, বহিরাগত ছাত্র সংঘকে ফোন করছে, তারা ফোন কইরা মানে আনছে। আর বহিরাগত ছাত্র সংঘকে আমরা ফোন কইরা ওয়ার্নিং দেয় যে আমরা কলেজটা বাইরে দেখতাম, তারা আমরা কি করতে পারবো কি না, মানে এরকম একটা প্রত্যেকদিন তারা একটা বিশৃঙ্খলা তৈরি করতেছে। আমরা কলেজ কর্তৃপক্ষকে জানাইছি যে বহিরাগত ছাত্র সংঘ যাতে আমরা কলেজে না ঢুকতে পারে, কিন্তু আমরা কলেজ কর্তৃপক্ষ তাতে কোনো হস্তক্ষেপ করছে না। এখনো তারা মানে এই যে ফলাফলটা জিরোই আছে।
যে স্টুডেন্টটা সিভিল ড্রেস, সে কোন সেমিস্টারে আছে?
সে ফার্স্ট সেমিস্টারে।
কি নাম তার?
আশরাফুল ইসলাম।
তো তারপরে যারা আনছে তারা কি সব মানে কলেজ স্টুডেন্ট?
বহিরাগত, কলেজ মানে কলেজ পড়ুয়া না।
তো তারা কি মানে কোনো ছাত্র মানে সংগঠনের সদস্য এরা?
না, তারা কোনো ছাত্র সংঘ বলতে পারবো, মানে এক কথা যে মানে আর বহিরাগত ছাত্র সংঘ তাদেরকে আমরা একটু চিনি না।
তো আপনারা কি চাইতেছেন?
কি?
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি যে এটা কলেজ কর্তৃপক্ষ একটা দেখতো যাতে বহিরাগত স্টুডেন্ট এইভাবে কলেজে না ঢুকতে পারে, যার কারণে কলেজে নানান ধরনের সমস্যা তৈরি হইতেছে।
আপনারা ছাত্রদের পক্ষ থেকে কি কলেজ কর্তৃপক্ষকে
আমরা আজ একটা আমাদের মানে আমাদের এবিভিপি সংগঠন থেকে এবং সাধারণ ছাত্রদেরকেও নিয়ে আমরা একটা মেমোরান্ডাম জারি করেছি প্রিন্সিপাল স্যারের কাছে।
সাব্রুম হরিণায় প্রদেশ কংগ্রেস সভাপতির হাত ধরে কংগ্রেসে যোগ দিল চার পরিবারের 12 জন ভোটার।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সাংগঠনিক জোট আরও এক ধাপ মজবুত হল দক্ষিণ জেলার হরিণা বাজারে। সোমবার বিকেলে 39 মনু বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হরিণা বাজার এলাকায় এক নতুন কংগ্রেস দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। অনুষ্ঠানে ছিলেন প্রদেশ যুব সভাপতি নীলকমল সাহা, প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী চক্রবর্তী, দক্ষিণ জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি সহ অন্যান্য জেলা ও ব্লক নেতৃত্বরা। দলীয় অফিস উদ্বোধনের পর নেতা কর্মীদের দিয়ে একটি মিছিল হরিণা বাজার ঘুরে এক পথসভায় রূপ নেয়। সভায় বক্তারা বিজেপি সরকারের জনবিরোধী নীতির তীব্র আলোচনা করেন।
বন্দে মাতরম। নবাগতদের জানাই স্বাগতম। নবাগতদের জানাই স্বাগতম। নবাগতদের জানাই স্বাগতম।
বন বিভাগের কাকুলিয়া রেঞ্জের উদ্যোগে সোমবার ব্লক ভিত্তিক বনমহোৎসব পালন করা হলো কলসি ফরেস্ট বিট অফিসে।
প্রধানমন্ত্রীর আহ্বানে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে নেওয়া এক পেড় মা কি নাম কর্মসূচি সোমবার কলসি forest beat office এলাকায় কাকুলিয়া ফরেস্ট রেঞ্জের উদ্যোগে 76তম ব্লক ভিত্তিক বনমহোৎসব পালন করা হয়। অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের সমবায় মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়া। এছাড়া ছিলেন জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির chairman Tapas Dutta, vice chairman Keshab Chowdhury, BAC chairman Ashok Mog, vice chairman Jitiram Tripura, panchayat সমিতির সদস্য সুজিত দত্ত, কাকুলিয়া ফরেস্ট রেঞ্জ অফিসের শেখর লোধ, দক্ষিণ জেলা পরিষদের সদস্য শম্ভু মানিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন কাকুলিয়া ফরেস্ট রেঞ্জ অফিসের শিখর লোধ। শান্তির বাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
সবাই মিলে আমরা গাছ চারাগুলি লাগিয়েছি এবং আজকে এই অনুষ্ঠান আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দেশের প্রত্যেককে নাগরিকের কাছে আবেদন করে থাকে এবং সেই অনুষ্ঠানগুলিও কার্যক্রম করে থাকে, এক পেড় মা কে নাম পে। এই অনুষ্ঠান সেটা আমাদের রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট সেই অনুষ্ঠানগুলি আয়োজন করা হয় এবং তার সঙ্গে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট প্রত্যেক বছরের মতো বন মহোৎসব অনুষ্ঠান করে থাকে এবং এই বন মহোৎসব অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন চারাগুলি আমরা লাগানো হয় এবং বিভিন্ন আমাদের যারা সাধারণ যারা নাগরিক আছেন তাদেরকেও ফরেস্ট ডিপার্টমেন্টের মাধ্যমে বিভিন্ন চারা গাছ বিতরণ করা হয়। বিশেষভাবে আমাদের বনকে রক্ষা করা এবং আগামী দিনে আমাদের দেশের বন, রাজ্যের বন, সেগুলি আরও উন্নত মানে বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে ডিপার্টমেন্ট আজকে এই অনুষ্ঠান। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে এই সুন্দর অনুষ্ঠান আমাদের সমাজে প্রত্যেকের কাছে সেই বার্তা পৌঁছানোর জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট যেভাবে কাজ করছে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাবো। তাই আমাদের সরকার অবশ্যই মানুষের সচেতন করে তোলার জন্য বন রক্ষা করা এবং গাছ লাগা, সেগুলি মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কাজ করছে এবং দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে সে কাজ করছে। এক পেড় মা কে নাম পে, সেই থিমকে কেন্দ্র করে, সেই ইস্যুকে কেন্দ্র করে আজকে প্রত্যেক মানুষের কাছে সেই বার্তাগুলি পৌঁছানোর জন্য আমরা যত সম্ভব আমরা আমাদের রাজ্য সরকার কাজ করছে। তাই আজকে এই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি সবাই মিলে। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিককে।
চালতাছড়িতে সোমবার প্রদেশ কংগ্রেস সভাপতির হাত ধরে উদ্বোধন হলো মনু ব্লক কংগ্রেস ভবনের।
সোমবার 39 মনু বিধানসভা কেন্দ্রের অধীন চালিতাছড়িতে উদ্বোধন হল নতুন কংগ্রেস ভবনের। দলীয় অফিসের উদ্বোধন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, সাথে ছিলেন দক্ষিণ জেলা সভাপতি মৃদুল পাটারি, যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী চক্রবর্তী এবং সাধারণ সম্পাদক মিলন কর, সংখ্যালঘু নেতা রুহুল আমিন। Bureau report, Nabin Tripura.
সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাই। মনু বিধানসভার অন্তর্গত ভারতীয় জাতীয় কংগ্রেস দলের হরিণা অঞ্চলের আমাদের দলীয় কার্যালয় উদ্বোধন উপলক্ষে এখানে উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেসের অন্যতম সহসভাপতি শঙ্কর মল্ল মহাশয়, সাধারণ সম্পাদক মিলন কর মহাশয়, আমাদের রাজ্য কংগ্রেসের যুব সভাপতি নীলকমল সাহা, মহিলা কংগ্রেস সভানেত্রী শ্রীমতী সর্বাণী চক্রবর্তী, আমাদের সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান রুহুল আমিন, আদিবাসী কংগ্রেসের আমাদের সাধারণ সম্পাদক ঝিলিম রিয়াং, এই জেলার মাননীয় জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি, মনু বিধানসভা সহ পার্শ্ববর্তী বিধানসভার ব্লক সভাপতিগণ, আমাদের জেলা এবং ব্লকের দলীয় কার্যকর্তাগণ, সকলের উপস্থিতিতে আজকে এই কার্যালয়ের শুভ দ্বার উদ্ঘাটন হয়েছে। আমি আমার সমস্ত নেতৃবৃন্দ যারা এই দক্ষিণ জেলা এবং মনু বিধানসভার ব্লকের সমস্ত নেতৃবৃন্দদের এবং এই অঞ্চলের জাতীয়তাবাদী সুনাগরিকদের সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি।
সাবরুমের ঐতিহ্যবাহী ভারত সংঘের সোমবার অনুষ্ঠিত হল শারদ উৎসবের খুঁটি পুজো।
দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার সাবরুম শহরে ঐতিহ্যবাহী সামাজিক সংস্থা ভারত সংঘ সার্বজনীন দুর্গা পুজোর খুঁটি পুজো সোমবার সকালে সম্পূর্ণ হয়। এবার পুজোর থিম দশভুজা দুর্গা মায়ের প্রতিমার সাথে কাল্পনিক মন্দির তৈরি করা হবে। ভারত সংঘের প্রবীণ সদস্য অপু শঙ্কর দেব বলেন, 1962 সাল থেকে ভারত সংঘ সার্বজনীন দুর্গা পুজো করে আসছে। এবারও দশভুজার আয়োজন করা হয়েছে। Bureau report, Nabin Tripura.
সাবরুমের ঐতিহ্যবাহী কালী ব্যানার্জি লেনে ভারত সংঘের পূজা দীর্ঘদিন ধরে চলে আসছে, 1900 সিন্স 1962 সাল থেকে। এ যাবৎকাল পর্যন্ত সর্বসময়েই এই দুর্গাপূজা চলে যাচ্ছে। এবারও আমাদের দুর্গাপূজা উদযাপন হবে। মায়ের দশভূজার থিম নিয়ে আমাদের উদযাপন হবে এবং এই উপলক্ষেই আজকে আমাদের খুঁটি পূজা এবং দুর্গাপূজা প্যান্ডেলের সূচনা করা হয়েছে। শিল্পীরা এসেছে বাইরে থেকে, ওনারা কাজ শুরু করছেন।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24 ঘন্টা আপনাদের পাশে।